আজ বাংলাদেশে সব আলেম যদি কোরআন থেকে সত্য কথাগুলো আমরা বলতে পারতাম, আল্লাহর কসম এই পনেরো বছরে কোরআনের কথা কেউ বাধা দেওয়ার সাহস পেত না। আমরা বলতে চাই না বাবা শাহজালাল দিনকাল ভালো না। আরে দিনকাল কি চোদ্দশো বছর আগে ভালো ছিল? ওই সময় তো আরো খারাপ ছিল। করাত দিয়ে চিরে ফেলতো নবীদেরকে, বুকের ওপরে পাথর দিয়ে রেখেছিল হযরতে বেলালকে। এক কথা বলে না কেন? অঙ্গার দিয়ে পেছনে এরকম স্যাক দিত, আগুনের স্যাক। তার চাইতে কি দিনকাল খারাপ হয়ে গেছে? আপনার জন্য তো খারাপ হয়নি, দেলাওয়ার ভাইয়ের জন্য খারাপ হয়েছে। আগুনের শিক গরম করে তার লজ্জাস্থানে ঢুকিয়েছিল, পুরুষাঙ্গই নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে আবার আল্লাহ ফেরত দিয়েছে। সাতান্ন দিন রিমান্ডে ছিল শফিকুল ইসলাম মাসুদ। আপনি কয়দিন কি করেছেন ইসলামের জন্য? আপনার কি অবদান আছে ইসলামের? শুধু খান, পেট আর জহব্বা, এছাড়া আর কিছুই নেই আপনার। আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছেন বিজয় কারা হবে এটা আমি আল্লাহ লিখে দিয়েছি। আল্লাহর লিখিত কোন জিনিস খণ্ডন হওয়া সম্ভব? বলেন বলেন। আল্লাহ বলেন আমি লিখে দিয়েছি যে বিজয় হবে আমি আল্লাহ এবং আমার রাসূল। সুতরাং আল্লাহ রাসূলের পথে যারা আছে তারা বিজয়ী হবে। এ পথ থেকে যারা দূরে চলে যাবে, চর্ম চোখে ওরা মনে করবে আমরা মনে হয় সামনে যাচ্ছে, কিন্তু বিজয় আপনাকে আল্লাহ দেবে না। যদি আল্লাহ আপনাকে বিজয় দিয়ে দেয় তাহলে কোরআন শরীফ মিথ্যা হয়ে যাবে। কি কথা বলে না কেন? এরপরে আল্লাহ দুইটা গুরুত্বপূর্ণ নাম নিয়েছেন, ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ। কত শক্ত নাম কাবিয়্যুন আজিজ। আল্লাহ পাক বিজয়ী হওয়ার ঘোষণা দিয়ে এই নামগুলো মানুষকে জানালেন। আজিজ মানে আমাকে কখনোই দুর্বল করা সম্ভব না, যতই ষড়যন্ত্র হোক কাবিয়্যুন, আমি শক্তিশালী, আমার শক্তির সামনে সব তুচ্ছ হয়ে যাবে। আমরা কোরআনে কারিমের আয়াতকে বিশ্বাস করি আটানব্বই ভাগ। বলেন বলেন, আরো জোরে বলেন কত ভাগ? সুতরাং সামনে বিজয় ইসলামের হবে। আল্লাহ পাক তার এমন একটা দল এই দেশে তৈরি করতে যাচ্ছেন, যেই দলকে আল্লাহ নিজে ভালোবাসেন এবং যেই দলও আল্লাহকে ভালোবাসে। আল্লাহ কেন এই সিদ্ধান্ত নিতে চান? মাইয়ার দাদ্দা মিনকুম আন দীনিহি, কারণ মানুষ আল্লাহ দেখে যে ফিরে যাচ্ছে আমার দিন থেকে। এই সাড়ে পনেরো বছরে যাই হয়েছে হয়েছে জালেমদের, কিন্তু অনেক মোনাফিক দেখছে এখন প্রকাশ্যে আল্লাহর দিন থেকে ফিরে চলে যাচ্ছে। লাল কোরআনের আলো ঘরে ঘরে জালো, এটা নাকি দলীয় স্লোগান, অথচ এটা কোরআনের স্লোগান। এ কথা বললেন না, এটাকে আমি বানালাম।
সূরা বানী ইসরাইলে আছে পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইনের বিরাশি নম্বর আয়াতের প্রথম অংশে আছে। এত দলিল দিয়েও যদি আপনার মন খারাপ হয়, এদিকে আসেন, আসেন। রব্বুল আলামিন বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন নাযিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি আল্লাহ দিয়েছি যা মুমিনদের জন্য রোগ মুক্তির কারণ। ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা, কিন্তু জালেম যারা তাদের কোনো উপকার নেই, দিন যত যাবে তাদের ক্ষতি বৃদ্ধি হতেই থাকবে। রব্বুল আলামিন সতর্কবাণী উচ্চারণ করছেন সূরা বানী ইসরাইলের আট নাম্বার আয়াতের প্রথম অংশে, আসা রাব্বুকুম আইয়ারহামাকুম ওয়া ইন উদতুম উদনা। যদি আমি দেখি, আশা করা যায় তোমাদের উপরে আমার রহমত, আমার বরকত, আমার রহমত নাযিল হবে, কিন্তু যদি দেখি তোমরা ওদের মতো আচরণ করছো, আমি আল্লাহ কিন্তু তোমাদের উপরে ওই রকম আচরণ করব। আমার তো মনে হচ্ছে আয়াতটা আগস্টের পাঁচ তারিখের আগে ফের নাজিল হয়েছে। আপনি দেখেন আল্লাহ বলেন তোমাদের উপরে সম্ভবত আমার রহমত নাজিল হবে। আসা রব্বুকুম, সম্ভবত তোমাদের রব, আইয়ারহামাকুম, তোমাদের উপরে রহমত নাজিল করবেন। ওয়াইন উত্তুম উদনা, যদি তোমরা ওদের মতো আচরণ করো, আমি আল্লাহ কিন্তু আমার আচরণ যা করেছিলাম ওদের সাথে তোমাদের সাথে তাই করব। এক কথা বলেন না কেন? আপনি তো দিন পেয়ে গেছেন মনে হচ্ছে, একটু খেয়াল করেন না আয়াতগুলো। সত্যি যদি আল্লাহর সাথে আপনি এরকম বিদ্রোহ আরম্ভ করেন, জালেমদের সাথে আল্লাহ যে আচরণ করেছে আপনার সাথেও সে আচরণ করবে। আল্লাহ বলেন লিল কাফিরিনা হাসিরা, হাসিরা মানে কারাগার। আমি জালেমদের কি কাফেরদের জন্য, অস্বীকারী যারা, এদের জন্য কারাগার তৈরি করে রাখলাম জাহান্নামকে। তাহলে জাহান্নামকে কারাগার বলেছেন আল্লাহ। আমাদের এখান থেকে খুব সতর্ক হয়ে চলা লাগবে। আল্লাহর দিন থেকে ফিরে যে আল্লাহকে আপনি দুর্বল করতে পারবেন না, কি ক্ষতি হয়ে যাবে আপনার, আপনার দলের। কারণ আল্লাহ এমন একটা দলকে এই জায়গায় দাঁড় করিয়ে দেবেন, ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। সূরা মুহাম্মদের ভেতরে আছে ছাব্বিশ নাম্বার পারায় আল্লাহ পাক বলেন, তাদেরকে আমি আল্লাহ ওই জাতির উপরে এমন একটা জাতি তৈরি করব যারা তোদের মতো হবে না। প্রশ্ন আসতে পারে, আপনি ভাষাটা কি বললেন, তোদের মতো? আপনি তাফসিরে দেখেন বাংলায় এইটাই লেখা আছে, তোমাদের মতো এত সম্মানিত শব্দ আল্লাহ দেয়নি। কারণ দিন থেকে আপনি ফিরে চলে যাবেন আর আপনাকে আদর করে ভালোবাসা দিয়ে আল্লাহ ডাকবে, এই জন্য তোমাদের বাদ দিয়ে তোদের দিয়েছেন। সুম্মালা এখনো আমসালাকুম, যারা তোদের মতো হবে না, এমন একটা জাতি আমি তাদের মাথার উপরে এমন একটা দল তৈরি করব যারা তোদের মতো হবে। বলেন বলেন, সেই দলের লোকজনের কাজ কি হবে? আমি তো সামনে ঠিক এই আয়াতটা বাস্তবে মিলিয়ে দেখতে পাচ্ছি। একামতে দিন যারা এদেশে কায়েম করতে চায় সেই দলকে আমার আল্লাহ এই আয়াতে ইঙ্গিত দিয়েছেন। বাংলাদেশে তো কত দল আছে, সবাই একামতে দিনের কাজ করে না, কেউ খেদমতে দিন নিয়ে ব্যস্ত আছে, এই কথা বলে না কেন? কেউ খেদমতে দিন নিয়ে ব্যস্ত আছে, কেউ আছে একামতে দিন নিয়ে। খেদমতে দিন যদি এদেশে কিয়ামত পর্যন্ত হয়, একামতে দিন যদি এদেশে কায়েম না হয়, আল্লাহর কসম আল্লাহর বহু বিধান আছে আপনি মানতে পারবেন না। বলেন, বাংলাদেশে খেদমতে দিন আছে না নেই? কিন্তু সুদ মুক্ত হতে পারছেন? বলেন। ব্যাংকিং ব্যবস্থার দিকে তাকান এখন, ইসলামী ব্যাংকে যে নিয়ম নীতিগুলো আছে এইগুলো যদি আজ বাংলার সব ব্যাংকে আমরা জারি করতে পারতাম, হ্যাঁ এরাও একশো ভাগ সুদ মুক্ত না। যতদিন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন এই দেশে সভাপতি না, সভাপতির বাপও যদি বাস করে সেও সুদখোর। আমার এই টুপি সুন্দর লাগছে, এর ভেতরেও সুদ আছে। প্রশ্ন আসতে পারে, তাহলে আপনার ওয়াজ শুনে আর করবো কি, আপনি তো সুদখোর। আরে ভাই, এই টুপিটা আমি যে দোকান থেকে কিনেছি, এটা যেই ফ্যাক্টরিতে তৈরি হয়েছে, ওই ফ্যাক্টরির মালিক এই দেশের ব্যাংক থেকে লোন নিয়েছে, আর লোন নিলে তো সুদ দেয় না। বলেন, এদেশের সোনালী, রূপালী, চৈতালি, চৈতালি ব্যাংক আছে? চৈতালিও হবে। সোনালী, রূপালী, চৈতালি, অগ্রণী, যত রকমের ব্যাংক আছে, যতদিন পর্যন্ত মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তেসনা, বায়ে মুআজ্জাল, ওয়াহেদা, এরকম প্রায় বত্রিশটার উপরে নিয়ম আছে। এইগুলো যখন আপনি ইসলামী অর্থনীতিতে মানতে পারবেন ব্যাংকিং ব্যবস্থায়, তখন আপনি সুদ থেকে মুক্ত হতে পারবেন।
কিন্তু আমরা পারছি না কেন? কারণ দেশে এখনো রাষ্ট্রীয়ভাবে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম। বলেন বলেন, পাওয়ার কি চোখে যে ছয় মাইল দূর থেকেও দেখতে পাচ্ছে যে উনি ধর্ষণ করছে। অথচ ধর্ষণের বিরুদ্ধে যদি কেউ সাক্ষী দিতে যায় ধর্ষণের পক্ষে, কলমের মাথার ভেতরে কলম থাকা অবস্থায় যেভাবে ঠিক নারী পুরুষকে আপনি ওইভাবে চোখে দেখবেন, তারপরে সাক্ষী দেবেন। আর এখান থেকে ছয় মাইল দূরে উনি দেখেছে যে উনি ধর্ষণ করছে, আর ধর্ষণ করছে না কি করছে আপনি কি দেখলেন? আল্লামা সাইদির বিরুদ্ধে সর্বশেষ মামলা দিয়েছিল জালেমরা, ধর্ষণের মামলা। পিরোজপুর থেকে যেই মহিলাকে সাজিয়ে টাকা পয়সা দিয়ে নিয়ে এসেছিল, অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে, এই মেয়ে মাওলানা সাইদি আপনাকে ধর্ষণ করেছে? বলছে জি হ্যাঁ। আপনার জন্ম তারিখ কত, কবে জন্ম নিয়েছেন আপনি? উনিশশো পঁচাত্তর সালে। উনিশশো পঁচাত্তর সালে আপনার জন্ম, ধর্ষণ করেছে একাত্তর সালে, এটাকে রুহের জগতে। অ্যাডভোকেট তাজুল ইসলাম ওই দিনই বলেছিল, মাননীয় আদালত পয়েন্টটা একটু লিখে রাখেন, ওর জন্ম পঁচাত্তরে, ধর্ষিতা হয়েছে একাত্তরে, ওই দিনই তো মামলা ঢিসমিস হয়ে যাওয়ার কথা। না, বিচারপতি ছিল কালামানিক। আমার মনে হয় ওর আর একবার মুসলমানই দেওয়া দরকার, শয়তানের মুসলমানই দেওয়ার দরকার না, কারণ ওর একটা বিসি উড়ে গেছে। ওর মুসলমান কি করবে, ওর বিসিই নেই। আমি এবার একটা হাদিস বলছি, আছেন আপনারা? হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সাতটা কাজের আদেশ দিয়েছেন। নবীজিকে শুধু আবু যরকে দিয়েছে না, আমরাও আছি। বলেন বলেন। এক নম্বরে হযরতে আবু যর বলেন, এটা ইমাম আহমদ ইবনে হাম্বল বর্ণনা করেছে, মিসকিনদের ভালোবাসা এবং তাদের সাথে ওঠা বসা করা, তার মানে গরিব মানুষদের সাথে। দুই নম্বরে পার্থিব বিষয়ে নিজের চাইতে নিম্নে যারা আছে তাদের দিকে তাকানো, আর আখেরাতের বিষয়ে সব সময় উপরের দিকে তাকানো। একটু চিন্তা করতে পারেন যে মানুষগুলো দ্বীনের জন্য, ইসলামের জন্য এত কষ্ট করে গেল, তাদের তুলনায় আমি তো কিছুই করতে পারলাম না। কিয়ামতের দিন আল্লামা সাইদি উঠবে, আজহার সাহেব উঠবে, হামজা উঠবে, আপনিও উঠবেন।
তাদের দিনের জন্য ইসলামের উপরে ইমানের উপরে থাকতে গিয়ে তাদের যে স্যাক্রিফাইস, এটি মাঝারের বাড়ি, হাসিনার শ্বশুর বাড়ি যেখানে পাশাপাশি, ওনার বদরগঞ্জে, ইনার পীরগঞ্জে, এক গ্রাম পার হলেই ওনাদের গ্রাম। চিন্তা ভাবনা করে দেখেছেন আত্মীয় হয়, বারবার কিন্তু তার কাছে অফার দিয়েছিল যে শুধু জামাত ইসলাম ছেড়ে দেন, আপনাকে শুধু ছেড়ে দেব না, একটা দায়িত্ব দিয়ে দেব। উনি বারবার বলেছিল আমি জামাত ইসলাম করি, কারো কথা শুনি না, আল্লাহ কি বলেছে রাসূল কি করেছে ওইটা জেনে। আপনারা আমাকে শুধু জেলে না মেরেও ফেলতে পারেন, কিন্তু কখনো আমি ইসলামী আন্দোলন দেখা মতে দিনের যে দায়িত্ব এক চুল পরিমাণ আমি পিছপা হব না। তেরোটা বছর তার জীবন থেকে নষ্ট হয়ে গেল। কিয়ামতের দিন লোকটা উঠবে, হামজা উঠবে, ওনার মর্যাদা আর আমার মর্যাদা তো আকাশ পাতাল, কারণ আমি তো দিনের জন্য কিছুই করতে পারিনি। এই জন্য দুনিয়ার হিসাবে সবসময় নিচের দিকে তাকাবেন যে আমার তো একটা বাড়ি আছে, মাথা গোজার ঠাঁই আছে, কত মানুষ কুমিল্লা স্টেশনে থাকে। হ্যাঁ, কথা বলেন না কেন? উপরের দিকে তাকানো আখেরাতের বিষয়ে, যেই মানুষগুলো এত কষ্ট করার পরে এরপরেও তারা টলে নাই, আর আমার তো কষ্টই নেই, সে তো নামাজ পড়া পাঁচ ওয়াক্ত লাও তা লাও লোক দেখানোর জন্যে। এরপরে তিন নম্বরে পেয়েছি রক্তের সম্পর্কগুলো যুক্ত রাখা লাগবে, যদিও তারা ছিন্ন করতে চায়। আর এটা বাংলাদেশের সমস্যা, বহু মানুষ দেখতে মনে হয় আল্লাহর ওলির মতো, কিন্তু নিজের ভাইয়ের সাথে কথা বলে না। এক কথা বলে না কেন? আশা করছি রক্তের সম্পর্কগুলো ঠিক রাখবেন। চার নম্বরে কারো কাছে কিছু না চাওয়া। নবীজি বলেন যদি জুতার ফিতাও দরকার হয় আগে সেজদা দিয়ে আল্লাহর কাছে বলবা, এরপরে অন্য কারো কাছে। পাঁচ নম্বরে বেশি তিক্ত হলেও সত্য কথা বলা লাগবে। আজ বাংলাদেশে সব আলেম যদি কোরআন থেকে সত্য কথাগুলো আমরা বলতে পারতাম, আল্লাহর কসম এই পনেরো বছরে কোরআনের কথা কেউ বাধা দেওয়ার সাহস পেত না। আমরা বলতে চাই না বাবা শাহজালাল দিনকাল ভালো না। আরে দিনকাল কি চোদ্দশো বছর আগে ভালো ছিল? ওই সময় তো আরো খারাপ ছিল, করাত দিয়ে চিরে ফেলতো নবীদেরকে, বুকের ওপরে পাথর দিয়ে রেখেছিল হযরতে বেলালকে। এক কথা বলে না কেন? অঙ্গার দিয়ে পেছনে এরকম স্যাক দিত, আগুনের স্যাক। তার চাইতে কি দিনকাল খারাপ হয়ে গেছে? আপনার জন্য তো খারাপ হয়নি, দেলাওয়ার ভাইয়ের জন্য খারাপ হয়েছে। আগুনের শিক গরম করে তার লজ্জাস্থানে ঢুকিয়েছিল, পুরুষাঙ্গই নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে আবার আল্লাহ ফেরত দিয়েছে। সাতান্ন দিন রিমান্ডে ছিল শফিকুল ইসলাম মাসুদ। আপনি কয়দিন কি করেছেন ইসলামের জন্য? আপনার কি অবদান আছে ইসলামের? শুধু খান, পেট আর জহব্বা, এছাড়া আর কিছুই নেই আপনার। এত বড় বড় ভড়ি হয় আপনার, আলেমদের ভড়ি হবে কোন কারণে? হ্যাঁ, নবীজি বলেন খাওয়ার আগে যদি তিনটা সুন্নাত কেউ পালন করে কখনো ওর পেট বুকের উপরে উঠবে না। খাওয়ার আগে তিনটা সুন্নাত কি? এক ভাগ পানি, এক ভাগ খাবার, আর এক ভাগ খালি রাখবেন হজমের জন্য। মরণের খাওয়া খায়, এরপরে মিষ্টি খাওয়া সুন্নাত, আরো খাবার খায়, তো ওর পেট বড় হবে না হবে কি? এত বড় বড় পেট হয়, মহিলারা লজ্জা পায়, আরে আল্লাহ, ছেলে মেয়ে হয় আমার আর পেট হয় সলিমদ্দিন। কি ভুঁড়ি গো, আখেরই ভুঁড়ি। আমার মনে হয় পেটের উপরে উকুন মারা যায়, টাস টাস করে শব্দ হবে, এত বড় ভুঁড়ি। কোলাকুলি করতে যাবেন, বুক পাবেন না, এখানে বেঁধে যাবে। এরকম মানুষ দেশে নেই? যারা বেশি বেশি খায় দেখবেন খালি খাই খাই করে, দেখবেন দুইটা জিনিস বড় হয়, একটা পেট আর একটা মোষ। এত বড় বড় মোষ হয়, উকুন হয়, টের পায় না। কুষ্টিয়ায় এক চাচারে পেয়েছিলাম, দেখি যে সাদা, কি গো কয়দিন আগেও দেখলাম একেবারে কাঁচা, এখন পেকে গেছে। বলছে ভাতিজা, এ গোপ পাকা নাস, দুধ খেতে যে সর লেগেছে। কি মোষের বহর চিন্তা কর, দুধ খেতে যে সর লেগেছে ও টের পায়নি। এরপরে পেয়েছি ছয় নম্বরে, আল্লাহর ব্যাপারে ধর্মীয় কাজে কোনো তিরস্কারের তিরস্কারকে ভয় পাওয়া যাবে না। আজকের তেলাওয়াত কিন্তু আয়াতের তিন নাম্বার পয়েন্টে এটা আছে, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। এরপরে সাত নাম্বার পেয়েছি, অধিকাংশ সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই শব্দটা মুখে রাখবেন। নবীজি বলেন যালিকা ফাদলুল্লাহ, আল্লাহর কোরআন জানিয়েছে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ। ইউতিহি মাইয়াশা, যাকে আল্লাহ ইচ্ছা করেন তাকে দান করেন। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ প্রশস্ত এবং প্রাচুর্যময়। এই আয়াত থেকে যে শিক্ষাগুলো বের করেছি আমার মনে হয় আপনারা অহ বুঝে ফেলেছেন।
আমরা যদি দিন থেকে ফিরে যাই আল্লাহর কোনো ক্ষতি আছে? বলেন আছে? আল্লাহ এমন একটা দল নিজে তৈরি করে দেবেন যে দলের ক্ষতি আপনি আর করতে পারবেন না, কারণ ওই দলকে বানাবে কে? আল্লাহ তাদেরকে ভালোবাসবেন, তারাও আল্লাহকে ভালোবাসবে। নিজেদের প্রতি তারা কমল হবে, কাফেরদের প্রতি কঠোর হবে, তিরস্কারের কোনো ভয় তাদের থাকবে না। আল্লাহ বলেন এটা আল্লাহ যাকে তাকে দেয় না, যার উপরে আল্লাহর বিশেষ দয়া আছে তারে এটা আল্লাহ দান করেন। আল্লাহ যেন ওই দলের ভেতরে আমাদের মতো মানুষদেরকে শামিল করে দিন কায়েমে ভূমিকা রাখার তৌফিক দেন, বলেন আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। দেন পঁয়তাল্লিশ বাজে, আজান দিয়ে নামাজ পড়িনি।